এত মজার একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কলার পাতায় পাঁচমিশালি ছোট মাছের একটি পাতুরির রেসিপি। ছোটোবেলায় মায়ের হাতে অনেক খেয়েছি কলা পাতায় ছোট মাছের পাতুরি, কিন্তু আজকে আমি একটু নিজের মতো করেই তৈরি করব। এক চা চামচ সরিষা আর দেড় চা চামচ পরিমাণে জিরা এবং তিন চারটা গোলমরিচ এখানে দিয়ে দিয়েছি, আর এগুলোকে একটু ভালো করে পিষে নিয়েছি। দিয়ে দিয়েছি কিছু ধনিয়া পাতা, এগুলো আসলে বিদেশি ধনিয়া পাতা, সেগুলো দিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, দিয়ে দিচ্ছি এক কাপের মতো পেঁয়াজ কুচি। আর এই সবগুলোকে আমি একটুখানি বেটে নেব। আপনারা চাইলে শিলপাটাতেও এই কাজটা করে নিতে পারেন। আজকে আমার কথা কতটুকু বোঝা যাচ্ছে আমি জানি না, আসলে আমার খুব সর্দি লেগেছে, ভয়েস দিতে গিয়ে একেবারে কথা বলতে পারছিলাম না, তবুও চেষ্টা করছি। আর এখন এখানে আমি ছোটো মাছগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। আপনারা চাইলে সরিষার তেল দিয়েও এটা করে নিতে পারেন, কিন্তু আমি সয়াবিন তেল দিয়েছি কারণ যেহেতু সরিষা বাটা দিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে কাঁচামরিচ বাটা। আমার কাছে এই কাঁচামরিচ বাটাটা দিলে একটু বেশি ভালো লাগে, কারণ আমি একটু ঝাল ঝালে ছোটো মাছের চচ্চড়িটা খেতে পছন্দ করি, এই কারণে। আর যদি চান আপনারা দেশি ধনিয়া পাতা একটু বেশি করে দিতে পারেন, কিন্তু আমি যখন এই চচ্চড়িটা করেছিলাম তখন দেশি ধনিয়া পাতা ছিল না। তারপর কলা পাতা একটু ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এখানে কড়াইয়ের মধ্যে ছোটো মাছ মাখানো আর কলা পাতাটা দিয়ে এভাবে ঢেকে ভালো করে চেপে দিচ্ছি যেন এটা খুলে না যায়। তারপর একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে দিব। তারপর মাটির চুলাতে এটাকে আমি রান্না করে নিব। নিচের পাশটা অনেকটা হয়ে গেছে। এখন এটাকে আমি এরকম একটি চামচ দিয়ে আস্তে আস্তে নিচটা ছাড়িয়ে এটাকে উল্টে দিতে হবে, কারণ নিচ থেকে পাতাটা লেগে গেছে কড়াইয়ের সাথে। খুব সাবধানে এই কাজটা করতে হবে, নয়তো দেখা যাবে উল্টে দেওয়ার সময় মাছগুলো বের হয়ে পড়ে গেছে কড়াইয়ের ভেতরে। আমি কাজের সুবিধার জন্য এখানে ভাত বাড়ার যে চামচ সেটা নিয়ে নিয়েছি, আর একটা প্লেট নিয়ে নিয়েছি। এটাকে আমি আস্তে করে প্লেটের উপর তুলে নেব। তারপর প্লেট থেকে আস্তে করে আবার কড়াইয়ের মধ্যে ঢেলে দেব। বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে মাছগুলো পড়ে যাবে কড়াইয়ের ভেতরে। এই তো উল্টে দিয়েছি, দেখুন নিচের পাশের পাতাগুলো অনেকটা পুড়ে গেছে, তার মানে মাছটা প্রায় হয়ে গেছে। এখন এই পাশটা একটু হয়ে গেলেই নামিয়ে নিয়েছি। আসলে পুরো ভিডিওটা দেখাতে পারিনি, অনেকটা স্কিপ হয়ে গেছে।
আর পুরো ভিডিওটা দেখাতে গেলে দেখা যায় অনেক বেশি সময় লেগে যাবে, তাই যতটা সম্ভব শর্ট করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। আর সব কিছু তো বলে বোঝানো যায় না, অনেক সময় অনেক কিছু দেখে বুঝে নিতে হয়। শীতের দিনে এইরকম পাতুরি দিয়ে গরম গরম ভাত খেতে অসাধারণ লাগে। যারা এখনও ট্রাই করেননি তারা অবশ্যই আমার এই রেসিপিটা ট্রাই করবেন। আর আপনাদের কাছে কেমন লাগলো সেটা জানিয়ে আমাকে কমেন্ট করবেন। তো ভিউয়ার্স, যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা আমার ভিডিওটি এখনও লাইক দেননি অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। যারা আমার পেজটি ফলো দেননি তারা অবশ্যই আমার পেজটিতে ফলো দিয়ে দিবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তাদেরকেও অনেক অনেক ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবার কাছে আমার এটাই অনুরোধ রইল। আর আমার জন্য দোয়া করবেন যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আমিও আপনাদের জন্য দোয়া করছি। যারা আমার ভিউয়ার্স আছেন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, একেবারে মন থেকে দোয়া করছি। আচ্ছা, তো আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।